প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট থেকে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। গ্রেড হচ্ছে ষোলো এবং বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। খাত হচ্ছে স্থায়ী রাজস্ব খাত। পদসংখ্যা হচ্ছে দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি ও শর্তাবলী। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ প্রার্থীদের বয়স বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্র কন্যাগণের বয়স আঠারো থেকে তিরিশ বছর। শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান সকল প্রকার কোটা যথাযথভাবে পূরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলীতে হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি জমা দিতে পারবেন।